আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 9 জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ার রেশন ডিলারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ। মেঘালয়ে হানিমুনে এসে খুন, গ্রেফতার স্ত্রী সহ 4। হানিমুনে স্বামীকে খুনের শখ কষেন সুনমি। মেঘালয় কাণ্ডে নয়া মোড়, পুলিশের জালে তরুণী সহ 4। গৌরব মন্ত্রে উজ্জীবিত কংগ্রেস, হিন্দু প্রার্থী দিয়ে হাইলাকান্দি দখলে মরিয়া, 26-এর ভোট প্রস্তুতি শুরু। ভারত সহ 14 দেশের ওয়ার্ক ও উমরা ভিসায় নিষেধাজ্ঞা সৌদির। রাতে থাকেন না ডাক্তার, দুর্ঘটনায় আহতদের নিয়ে বিপাকে পড়তে হচ্ছে পরিজনদের, ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এবং সর্বশেষ খবরটি হল, আনিপুর বড়ুয়ালা বাঁধ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন বহু গ্রাম। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জালালপুর মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর ওয়ার্ডের বাটুলমারা গ্রান্ট এলাকায় এক রেশন ডিলারের বিরুদ্ধে উঠেছে একাধিক গুরুতর অভিযোগ। গুমরা সমবায় সমিতির অন্তর্গত সংশ্লিষ্ট ডিলার সুদাগঞ্জের বিরুদ্ধে প্রায় 50 জন রেশন কার্ডধারী গ্রাহক অভিযোগ জানিয়েছেন। অভিযোগগুলি শুধু প্রশাসনিক অনিয়মে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে নৈতিক ও মানবিক অসংবেদনশীলতা। স্থানীয় বাসিন্দা বাসন্তী গাটোয়ার, শেফালি রিকিয়াসন, অঞ্জলি গোয়ালা সহ বহু গ্রাহক অভিযোগ করেছেন, ডিলার সুদাগঞ্জ প্রায়শই রেশন গ্রহণ করতে আসা মহিলাদের সঙ্গে অশালীন আচরণ করেন। এছাড়াও নতুন রেশন কার্ড তৈরি বা পুরনো কার্ডে সদস্য অন্তর্ভুক্তির ক্ষেত্রে তিনি অর্থ দাবি করেন বলে অভিযোগ উঠে। দাবিকৃত অর্থের পরিমাণ 700 টাকা থেকে শুরু করে 10-15 হাজার টাকা পর্যন্ত বলে অভিযোগকারীদের বক্তব্য। সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর একটি হলো, কোনো পরিবারে কারো মৃত্যু হলে মৃত্যু প্রমাণপত্র জমা দেওয়ার আগেই ডিলার নিজ উদ্যোগে মৃত ব্যক্তির নাম রেশন কার্ড থেকে কর্তন করে দেন, অথচ ওই মৃত ব্যক্তির নামে বরাদ্দ হওয়া রেশন সামগ্রী আর পরিবারের হাতে পৌঁছায় না। অভিযোগ উঠেছে, বরাদ্দকৃত চাল কোথায় যাচ্ছে তা নিয়ে এলাকাবাসীর মধ্যে যথেষ্ট প্রশ্ন এবং অসন্তোষ সৃষ্টি হয়েছে। বাসন্তী গাটোয়ার অভিযোগ করেছেন, তার পরিবারের 4 জন সদস্যের নাম রেশন কার্ডে থাকলেও রেশন সামগ্রী মাত্র দুজনের হিসেবে দেওয়া হয়। অনুরূপ অভিযোগ অঞ্জলি গোয়ালারও, যিনি জানান তার 6 সদস্য বিশিষ্ট পরিবারের জন্য বরাদ্দ হওয়া রেশন 3 জনের হিসেবে সরবরাহ করা হয়। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি ও সমাজসেবী অজয় শুক্লবৈদ্য এক মর্মান্তিক ঘটনার উল্লেখ করে বলেন, সম্প্রতি প্রয়াত সুমিতা গৌড়ের নাম ডিলার কর্তৃক রেশন কার্ড থেকে বাদ দেওয়া হলেও ওই নামেই আজও চাল বরাদ্দ হচ্ছে। এর অর্থ চাল বরাদ্দ হচ্ছে, কিন্তু তা মৃত ব্যক্তির পরিবার পাচ্ছে না। তাহলে সেই রেশন কোথায় যাচ্ছে? এই প্রশ্ন উঠেছে প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে। এই সংক্রান্ত অভিযোগগুলো নিয়ে ভুক্তভোগীরা কাছাড়ের জেলা শাসক ও কাটিগড়ার সার্কল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং দ্রুত তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। এদিকে গোটা ঘটনা সম্পর্কে গুমরা সমবায় সমিতির চেয়ারম্যান ব্রজবাসী দাসের সঙ্গে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি জানান, অভিযোগের সত্যতা যাচাই করা হবে। যদি অভিযোগ প্রমাণিত হয় তবে ডিলারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
অপরদিকে হানিমুনে স্বামীকে খুনের ছক কষেন সুনমি, মেঘালয় কাণ্ডে নয়া মোড়, পুলিশের জালে তরুণী সহ 4। মেঘালয়ে হানিমুনে গিয়ে 23 মে নিখোঁজ হয়ে যান রাজা ও সোনম রঘুবংশী। দীর্ঘ খোঁজাখুঁজির পর 2 জুন রাজার দেহ পাওয়া গেলেও সোনমকে কোথাও কোনোভাবেই খুঁজে পাচ্ছিলেন না তদন্তকারী আধিকারিকরা। Drone, sniffer dog, CCTV footage পরীক্ষা, কিছুতেই মিলছিল না তরুণীর খোঁজ। বৃষ্টির খাদে তলিয়ে যাওয়া থেকে পাচার, একাধিক প্রবণতা সামনে আসে। ডাকাতির সময় খুনের প্রসঙ্গ বাদ যায়নি। প্রশ্ন উঠে মেঘালয় পর্যটন নিয়ে, কিন্তু সমস্ত আন্দাজ সংশয়কে মিথ্যা প্রমাণ করে এবার স্বামীকে খুনের দায়ে পুলিশের জালে নিখোঁজ হয়ে যাওয়া সোনম রঘুবংশী। অভিযোগ, রাজাকে খুনের ছক কষেছিলেন তিনি। মেঘালয় পুলিশের ডিজি ইদাশিসা নংরাং জানিয়েছেন, এই মামলায় সুনম সহ মোট 4 জনকে গ্রেফতার করা হয়েছে। তদন্তকারীদের দাবি, হানিমুনে এসে পেশাদার খুনি ভাড়া করে স্বামীর হত্যার ষড়যন্ত্র করেছিলেন সুনম। কয়েকদিন আগেই বিয়ে হয়েছিল রাজা ও সুনমের। মে মাসে হানিমুনে মেঘালয় গিয়েছিলেন তারা। সেখানকার বিভিন্ন পর্যটন এলাকা ঘুরে বেড়ান। শেষবার দেখা যায় 23 মে শিলংয়ের কাছে সুহরা এলাকায়। তারপর থেকেই নিখোঁজ ছিলেন দুইজন। মিসিং ডায়েরির ভিত্তিতে রাজ্য জুড়ে তল্লাশি শুরু করে মেঘালয় পুলিশ। অবশেষে 2 জুন গভীর খাত থেকে উদ্ধার হয় 28 বছরের রাজার মৃতদেহ। পরে সুহরারিম এলাকার একটি পার্কিং লট থেকে তাদের ভাড়া করা স্কুটারটি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। স্কুটারটির চাবি তখনও লাগানো ছিল। তদন্ত চলাকালীন স্থানীয় এক পর্যটন গাইড পুলিশকে জানান, নিখোঁজ হওয়ার দিন রাজা এবং সুনমকে আরও 3 জন পুরুষের সঙ্গে দেখা গিয়েছিল। এই সূত্র ধরেই শুরু হয় আরও গভীর তদন্ত। এরপরই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে সুনম নিজেই ভাড়া করেছিলেন খুনিদের। তার সঙ্গে যোগাযোগ ছিল ধৃত আরও 3 জনের। এই 4 জন মিলে পরিকল্পনা করেন নৃশংস হত্যাকাণ্ডের। ঘটনায় গোটা মেঘালয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। কী কারণে সুনম এই চক্রান্ত করেছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যক্তিগত কোনো বিরোধ, আর্থিক কারণ নাকি অন্য কোনো মোটিভ এক্ষেত্রে রয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে। খবর পাওয়ার পর স্বভাবতই শোকস্তব্ধ রাজা রঘুবংশীর পরিবার। তারা দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন। তদন্তে আরও বিস্ফোরক তথ্য সামনে আসার সম্ভাবনা রয়েছে বলে মনে করছে পুলিশ। অপরদিকে গৌরব মন্ত্রে উজ্জীবিত কংগ্রেস হিন্দু প্রার্থী দিয়ে হাইলাকান্দি দখলে মরিয়া, 26-এর ভোট প্রস্তুতি শুরু। লোকসভা নির্বাচনে বরাকের দুটি আসনেই পরাজিত হওয়ার পর কার্যত ঝিমিয়ে পড়েছিল কংগ্রেস। যদিও দলের হেভিওয়েট নেতা গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেসের সভাপতি মনোনীত করার পর থেকে এই দলকে ফের চাঙ্গা হতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই অন্য দলের নেতা কর্মীদের কংগ্রেসে যোগ দেওয়ার খবরও চাউর হচ্ছে। এতে উজ্জীবিত হয়ে উঠেছে গৌরব গগৈর কংগ্রেস। নতুন করে প্রাণবন্ত হওয়া কংগ্রেস 26-এর নির্বাচনে চমকপ্রদ ফল করার জন্য তলে তলে জোর প্রস্তুতি শুরু করেছে। আসামের অন্যান্য জেলার সঙ্গে হাইলাকান্দির রাজনীতিতে এ নিয়ে জোর চর্চা চলছে। ইদানিং বরাকের হাইলাকান্দি ও শ্রীভূমি দুই জেলার কংগ্রেস নেতারা বানবাসী মানুষের কাছে গিয়ে তাদের খোঁজ খবর নিয়ে দলকে গণমুখী করার চেষ্টা চালাচ্ছেন। সব মিলিয়ে গৌরব মন্ত্রে উজ্জীবিত বরাকের কংগ্রেস নেতারা 26-এর নির্বাচনকে সামনে রেখে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছেন।
বিশেষ করে হাইলাকান্দি জেলা কংগ্রেস 26-এর নির্বাচনকে সামনে রেখে গুটি সাজাতে শুরু করে দিয়েছে বলে সূত্রের খবর। আগামী বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলার দুইটি আসন দখল করার লক্ষ্য নিয়ে কংগ্রেস তোড়জোড় চালাচ্ছে বলে রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। এ ব্যাপারে হাইলাকান্দির কংগ্রেস নেতাদের যথেষ্ট আত্মবিশ্বাসী দেখাচ্ছে। নির্বাচনে জেলার দুইটি আসনই কংগ্রেস জিতবে বলে দলের নেতাদের যথেষ্ট আত্মবিশ্বাসী দেখাচ্ছে। শুধু তাই নয়, হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেস দখল করবে বলে দলের নেতাদের দাবি। এদিকে বিশেষ সূত্রের খবর, জেলার 121 নং হাইলাকান্দি কেন্দ্রের জন্য কংগ্রেস এখন থেকেই শক্তিশালী হিন্দু প্রার্থীর সন্ধান চালাচ্ছে। হিন্দু অধ্যুষিত হাইলাকান্দি কেন্দ্রে বিজেপির হিন্দু প্রার্থীর মোকাবিলায় কংগ্রেস হিন্দু প্রার্থী ময়দানে নামানোর ছক কষেছে। হিন্দু অধ্যুষিত এই কেন্দ্রে স্বাভাবিকভাবেই বিজেপি মজবুত অবস্থানে রয়েছে, তাই হিন্দু প্রার্থী ময়দানে নামিয়ে বাজিমাত করতে চায় কংগ্রেস। এক্ষেত্রে কংগ্রেসের সোজাসাপটা অঙ্ক হচ্ছে, হাইলাকান্দি কেন্দ্রে একেবারে কম করে কংগ্রেসের 50,000 মুসলিম ভোট রয়েছে, যে ভোটগুলি কংগ্রেসের পকেট ভোট বলে নেতারা মনে করেন। গত লোকসভা নির্বাচনে হাইলাকান্দি আসনে কংগ্রেসের পক্ষে ভোট পড়েছিল 55,000-এরও বেশি। ফলে এই কেন্দ্রে কংগ্রেসের 55,000 পকেট ভোট রয়েছে বলে নেতারা মনে করেন। সেই সঙ্গে বিজেপির প্রতিষ্ঠান বিরোধিতার হওয়া কংগ্রেসের পক্ষে থাকবে বলেও দলের নেতাদের অভিমত। পাশাপাশি কংগ্রেসের পরম্পরাগত হিন্দু ভোট রয়েছে বলে নেতারা মনে করেন। পরম্পরাগত ভোট কংগ্রেসের পক্ষে পড়বে বলে নেতাদের দৃঢ় বিশ্বাস। এই অঙ্ককে সামনে রেখে প্রদেশ কংগ্রেস হাইলাকান্দি কেন্দ্রের জন্য শক্তিশালী হিন্দু প্রার্থীর খোঁজে রয়েছে। ইতিমধ্যেই হাইলাকান্দির একজন শক্তিশালী হিন্দু নেতা কংগ্রেসের টিকিট প্রত্যাশী হয়ে ময়দান চষে বেড়াতে দেখা যায়। Barak উপত্যকার বিশিষ্ট রাজনৈতিক পরিবারের এই নেতাকে বর্তমানে বানবাসী মানুষের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। এই হিন্দু নেতা বন্যাক্রান্ত মানুষের পাশে গিয়ে তাদের খোঁজ খবর নিয়ে জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছেন। এছাড়াও বিজেপি ঘনিষ্ঠ হাইলাকান্দির এক সরকারি আধিকারিক 26-এর নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্রে কংগ্রেস প্রার্থী হতে পারেন বলেও শোনা যাচ্ছে। এই আধিকারিকের সঙ্গে এ নিয়ে কংগ্রেসের দুই শীর্ষ নেতার বার কয়েক আলোচনা হওয়ার খবরও জানা গেছে। তবে প্রদেশ কংগ্রেস নেতাদের চোখ রয়েছে বরাকের প্রতিষ্ঠিত রাজনৈতিক পরিবারের ওই হিন্দু নেতার দিকে। আর্থিকভাবে যথেষ্ট সক্ষম ওই নেতাকে 26-এর নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্রে কংগ্রেস তাদের প্রার্থী করার জন্য প্রদেশ কংগ্রেসের নেতারা আগ্রহী বলে জানা গেছে। গত লোকসভা নির্বাচনে হাইলাকান্দি আসনে বিজেপির পক্ষে ভোট পড়েছিল 1,09,553টি, আর কংগ্রেসের পক্ষে ভোট পড়েছিল 50,477টি। এই কেন্দ্রে 50,000-এর বেশি কংগ্রেসের পকেট ভোট রয়েছে বলে দলের নেতাদের অভিমত। এভাবে বিভিন্ন অঙ্ক মিলিয়ে 26-এর নির্বাচনে হাইলাকান্দি আসন জিততে চায় কংগ্রেস। এদিকে হাইলাকান্দি কেন্দ্রের পাশাপাশি 122 নম্বর আলগাপুর কাটলিছড়া কেন্দ্রটিও দখলের জন্য এখন থেকেই কংগ্রেস মরিয়া হয়ে শক্তিশালী মুসলিম প্রার্থীর সন্ধান চালাচ্ছে বলে জানা গেছে। লোকসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর পক্ষে ভোট পড়েছিল 1,59,994টি, পক্ষান্তরে বিজেপির পক্ষে পড়েছিল 40,757টি ভোট। ফলে কংগ্রেস আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনটিকে তাদের নিশ্চিত আসন হিসেবে ধরে নিয়ে এগোচ্ছে।
যেহেতু এই কেন্দ্রটি কংগ্রেসের জন্য নিশ্চিত আসন, তাই এই কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের মধ্যে জোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে 26-এর ভোটে আলগাপুর কাটলিছড়া কেন্দ্র নিয়ে শাসক দল বিজেপি ঠিক কী শখ করছে তা এখনও পরিষ্কার নয়। তবে মুসলিম অধ্যুষিত এই আসনে বিজেপি হয়তো তাদের শরিক দল অসম গণপরিষদের প্রার্থী দাঁড় করাবে। সব মিলিয়ে 26-এর নির্বাচন ঘিরে এখন থেকেই হাইলাকান্দি জেলার রাজনৈতিক হাওয়া উত্তপ্ত হতে শুরু করেছে। অপরদিকে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সহ 14টি দেশের নাগরিকদের জন্য ওয়ার্ক ও উমরা ভিসা ইস্যু সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব প্রশাসন। সৌদি বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, গত 31 মে থেকে কার্যকর হওয়া ওই আদেশ বলবৎ থাকবে 30 জুন পর্যন্ত। 30 জুন পর্যন্ত নতুন কোনো ওয়ার্ক ভিসা বা উমরা ভিসা প্রদান করা হবে না। এমনকি 31 মের আগে যারা ভিসা পেয়েছেন এবং এখনও সৌদিতে আসেননি, স্থগিতাদেশ কার্যকর থাকাকালে সৌদিতে প্রবেশের ক্ষেত্রে তারা বাধার সম্মুখীন হতে পারেন। মূলত হজ যাত্রীদের আগমন এবং হজ শেষে তাদের সৌদি থেকে বিদায় নেওয়া নির্বিঘ্নে এবং ঝামেলামুক্ত রাখতে এই আদেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। গত 4 জুন শুরু হয়েছে চলতি বছরের হজ যাত্রা, শেষ হয়েছে 7 জুন। হাজিদের একটি বড় অংশই জুনের শেষ নাগাদ সৌদি থেকে বিদায় নেবেন। কর্মকর্তারা জানিয়েছেন, যেসব দেশের নাগরিকরা সৌদি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেন তাদের মধ্যে এই 14টি দেশের আবেদনকারীদের সংখ্যা সবচেয়ে বেশি। সৌদি বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, তালিকাভুক্ত দেশগুলির মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর, Indonesia, Jordan, Yemen, Sudan, Iraq, Ethiopia, Nigeria, Libya, Kenya এবং তুরস্ক। সৌদি প্রশাসনের যুক্তি, হজের সময় কোনোভাবেই অতিরিক্ত জমায়েত হওয়া চলবে না। অতীতে দেখা গিয়েছে বহু মানুষ কর্মসংস্থানের উদ্দেশ্যে সৌদিতে গেলেও পরবর্তী সময়ে অনুমোদন ছাড়াই হজ পালনের চেষ্টা করছেন। সেই রকম ঘটনা এবার রুখতেই এই সাময়িক নিষেধাজ্ঞা। অপরদিকে রাতে থাকেন না ডাক্তার, দুর্ঘটনায় আহতদের নিয়ে বিপাকে পড়তে হচ্ছে পরিজনদের। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চরম অব্যবস্থার ফলে জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। 24 ঘন্টা ডাক্তার থাকার কথা থাকলেও শনিবার রাতে দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে গেলে ডাক্তার না পেয়ে ফিরে আসেন তাদের আত্মীয় স্বজনরা। পরে বাধ্য হয়ে প্রায় 35 কিলোমিটার অতিক্রম করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন তারা। জানা গেছে, শনিবার রাতে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে দুটি পৃথক দুর্ঘটনায় দুইজন গুরুতর আহত হন। স্থানীয়রা ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে কোনো ডাক্তার পাওয়া যায়নি, কেবল দুইজন নার্স ও একজন নৈশ প্রহরী কর্তব্যরত ছিলেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পরও ডাক্তার না আসায় আহতদের স্বাস্থ্যের অবনতি হওয়ায় বাধ্য হয়ে তাদের শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসতে হয়। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এমন ঘটনা নতুন নয়, প্রায়ই ডাক্তার অনুপস্থিত থাকেন বলে অভিযোগ রয়েছে। এমনকি ওপিডি চলাকালীন ডাক্তাররা অনুপস্থিত থাকেন বলে অভিযোগ রয়েছে। সঠিক সময়ে চিকিৎসা না পেয়ে অনেকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। হাসপাতালের জরুরি ফোন নম্বর সম্বলিত বোর্ডেও ত্রুটি দেখা গেছে এবং ব্লাড প্রেশার মাপার যন্ত্রটিও বিকল বলে জানা গেছে।
বৃহত্তর অঞ্চলের প্রায় লক্ষাধিক মানুষ এই স্বাস্থ্যকেন্দ্রের উপর নির্ভরশীল হলেও চিকিৎসক ও চিকিৎসা সরঞ্জামের অভাব প্রকট। স্থানীয় মানুষজন এই অব্যবস্থার জন্য নির্বাচিত জনপ্রতিনিধি ও সরকারের উদাসীনতাকে দায়ী করছেন। এই ঘটনায় ধলাই অঞ্চলের মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা দ্রুত এই অব্যবস্থা দূর করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সবসময় ডাক্তারের উপস্থিতি সহ উন্নত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। অপরদিকে আনিপুর বড়ুয়ালা বাঁধ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন বহু গ্রাম। এবারের বন্যায় আনিপুর বড়ুয়ালা রোডের 62 হালের দুটি জায়গায় ভেঙে গেছে সিংলা নদীর বাঁধ। এতে আনিপুর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বৃহত্তর বড়ুয়ালা, মেহেরপুর, মাহিপুর, কালাপানি সহ 62 হালের কিছু অংশ। মোট 5টি জায়গায় কিছু মাটি ধসে গেলেও 62 হালের দুটি ভাঙ্গনে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। ঝুঁকি নিয়ে কিছু বাইক চলাচল করলেও পার হচ্ছে না ঠেলা বা অটো গাড়ি। অথচ আনিপুর বড়ুয়ালা যাতায়াতে ওই ভাঙ্গনস্থলে পায়ে হেঁটে পার হয়ে অন্য গাড়ি চড়তে হয়। বিকল্প পথ হিসেবে বৃহত্তর বড়ুয়ালা এলাকা থেকে ছোট ছোট যানবাহনগুলিকে ধলবিল রামকৃষ্ণনগর হয়ে প্রায় 12-13 কিলোমিটার পথ ঘুরে আনিপুর আসতে হয়। ওই এলাকায় বসবাস করছেন প্রায় 8-10 হাজার জনগণ। আনিপুরের সঙ্গে যাদের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে তারাই সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পণ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির আশঙ্কা রয়েছে। সুতরাং বাঁধটি দ্রুত মেরামত করার জন্য বিধায়ক বিজয় মালাকার সহ বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয়রা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।